আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা গণিতের ধারাবাহিক সমাধান ক্লাস করছি। আজ দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে অনুশীলনীটা আছে, এখানে অনুপাত এবং শতকরা রিলেটেড অঙ্ক আছে। আমরা এই সমস্যাগুলোর সমাধান করব। তবে প্রথম যেটা আছে অনুপাত সম্পর্কে, তা আমরা আগে জেনে নিব যে অনুপাতটা কি। অনুপাত হচ্ছে দুটো সংখ্যা বা দুটো রাশির তুলনা, একই ধরনের দুটো রাশির তুলনা। যেমন দুই একটা রাশি আর তিন একটা রাশি। এখানে আমরা বলতে পারি তিন দুই থেকে বড়, আবার দুই তিন থেকে ছোট। এই যে যে ব্যাপারটা আমরা ছোট বড় আমরা দেখে বুঝলাম, এটাই হচ্ছে অনুপাত। তবে অনুপাত প্রকাশের চিহ্ন হচ্ছে এরকম দুটো ডট, অর্থাৎ কোলন চিহ্নের মতো দিতে হবে। এটা হচ্ছে অনুপাত। আর এই অনুপাতের একটা নাম আছে, নামটা হচ্ছে সরল অনুপাত। এবার আমরা বেশ কয়েক রকম অনুপাত বুঝবো। যেমন দেখো, দুইকে যদি আমরা দুই দিয়ে গুণ করে দেই কত হয়? চার। আর তিনকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়? ছয়। অর্থাৎ এই অনুপাত আর এই অনুপাত, এই দুটো অনুপাতই একই। যদি আমরা এখানে কাটাকাটি করি, যেমন দেখো আমরা যদি এইভাবে একটু প্রকাশ করি, এইভাবে কিন্তু অনুপাত লেখা যায়। তো এখানে দুই দিয়ে কাটলে দুই, আর এখানে দুই দিয়ে কাটলে হয় তিন। তার মানে কত হলো? দুই ডিভাইডেড বাই তিন, তার মানে হচ্ছে দুই অনুপাত তিন। That means এই অনুপাতটাই এই অনুপাত। এই অনুপাতের নাম হচ্ছে সমতুল অনুপাত। আশা করি বুঝতে পেরেছো। তাহলে সমতুল অনুপাত আরো বেশ কয়েক রকম হতে পারে। যেমন আমরা যদি দুই দিয়ে গুণ না করে এটাকে তিন দিয়ে গুণ করতাম তাহলে কত হতো? ছয়। এটাকে তিন দিয়ে গুণ করলে হতো নয়। তাহলে এই যে ছয় অনুপাত নয়, এটাও কিন্তু একটা সমতুল অনুপাত। আবার যদি কোনো অনুপাত এরকম থাকে, মনে করো দশ অনুপাত পনেরো, একে যদি কাটাকাটি করি, দেখো এখানে পাঁচ দিয়ে ভাগ করা যায়, এটাকেও পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাহলেও সেই একই ব্যাপার হলো দুই আর হচ্ছে তিন। অর্থাৎ দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন। তাহলে এই যে দশ অনুপাত পনেরো আর দুই অনুপাত তিন, এরা পরস্পর সমতুল অনুপাত। ক্লিয়ার ব্যাপারটা? ওকে। এবার আমরা আরো কয়েক প্রকার অনুপাত জেনে নিব। দেখো, লঘু অনুপাত, গুরু অনুপাত, একক অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত। তাহলে আমরা বেশ কয়েক রকম অনুপাত শিখলাম। প্রথমে সরল অনুপাত, সমতুল অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাত, একক অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত। এখন দেখো লঘু অনুপাত কি? লঘু অনুপাত হচ্ছে এরকম, যার প্রথম যে রাশি অর্থাৎ পূর্ব রাশিটা থাকবে ছোট, যেমন হতে পারে তিন অনুপাত চার। তাহলে এই যে তিন অনুপাত চার, এটা হচ্ছে লঘু অনুপাত। কেন লঘু অনুপাত? কারণ পূর্ব রাশিটা উত্তর রাশি থেকে ছোট। আচ্ছা, ঠিক একই ব্যাপার গুরু অনুপাতে শুধু এর উল্টোটা, অর্থাৎ প্রথমটা বড় থাকবে, পরেরটা থাকবে ছোট। একক অনুপাত কি? একই জাতীয় রাশি এবং একই মানের। যেমন এটা হতে পারে এরকম যে পাঁচ অনুপাত পাঁচ, অথবা হতে পারে পনেরো অনুপাত পনেরো। আলটিমেটলি এর মান হচ্ছে এক অনুপাত এক। তাহলে যদি পাঁচকে পাঁচ দিয়ে কেটে দিই এক, এই পাঁচকে পাঁচ দিয়ে কাটলে এক, তাহলে এক অনুপাত এক। পনেরোকে পনেরো দিয়ে কাটলে এক, আবার এই পনেরোকে পনেরো দিয়ে কাটলেও এক, অর্থাৎ কাটা মানে কি ভাগ করা। তাহলে এরা হচ্ছে একক অনুপাত। ব্যস্ত অনুপাত কি? যে কোনো একটা অনুপাত, মনে করো এই অনুপাতের ব্যস্ত অনুপাতটা কি হবে, একটা অনুপাতকে জাস্ট ঘুরিয়ে দেওয়া। যেমন এখানে সাত আর ছয় আছে, আমরা এটাকে লিখব ছয় অনুপাত সাত। এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। That means পূর্ব রাশি আসবে উত্তরে আর উত্তর রাশি চলে যাবে পূর্বে। আচ্ছা, মিশ্র অনুপাত কি? মনে করো একাধিক অনুপাত আছে, যেমন আমরা যদি একটু দেখি এক অনুপাত দুই, আরেকটা অনুপাত আছে দুই অনুপাত তিন। তাহলে এদের মিশ্র অনুপাতটা হবে এরকম, এই যে পূর্ব রাশি এইটা পূর্ব রাশি, অর্থাৎ দুইটা তিনটা চারটা যত অনুপাতই থাক, প্রথম গুলার গুণফল that means এক গুণ দুই, আর অনুপাত চিহ্ন দিয়ে আমরা পরের দুটোকে গুণ করবো, অর্থাৎ উত্তর রাশিগুলোর গুণ করব। অনুপাত চিহ্ন দিয়ে আমরা পরের যে উত্তর রাশিগুলো আছে তাদেরকে গুণ করব, যেমন দুই আর তিন। তাহলে কি দাঁড়ালো? এখানে দুই আর এখানে হচ্ছে ছয়। তাহলে এই দুটোর যে অনুপাত আছে এক অনুপাত দুই আর দুই অনুপাত তিন, এদের মিশ্র অনুপাত হচ্ছে দুই অনুপাত ছয়। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা অনুশীলনীর অঙ্কগুলো দেখবো। দেখো একের ক নাম্বারে আছে কি, এই রাশিগুলো কি বলেছে, নিচের সংখ্যা দ্বয় প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাত রূপে প্রকাশ করো বা অনুপাতে প্রকাশ করো। তো এখানে আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, আর ডান পাশে আমি লিখে দিব, এটা দেখে তোমরা খাতায় তুলে নিতে পারবে। আমি জাস্ট একটু দেখাচ্ছি যে প্রথম রাশি দেওয়া আছে, লিখতে হবে, দেওয়া আছে প্রথম রাশি সমান কত পঁচিশ এবং দ্বিতীয় রাশি সমান পঁয়ত্রিশ। তাহলে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। এখন একটু খেয়াল রাখতে হবে, যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করে দিতে হবে। তোমরা একটু রাফ করতে পারো এভাবে যে পঁচিশ উপরে লিখলে আর পঁয়ত্রিশ নিচে লিখলে, লিখে দেখো এটাকে পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে কি হলো, আমরা এটাকে লিখবো পাঁচ অনুপাত সাত। আশা করি বুঝতে পেরেছো। বাকি অঙ্কগুলো ঠিক একই রকম হবে, তোমরা স্ক্রিন দেখে অঙ্কগুলো তুলে নেবে, ঠিক আছে? দেখো খ নম্বরে আবার দুটো অনুপাত দেওয়া আছে, কিন্তু একটু ঝামেলা আছে। কি ঝামেলা? ভগ্নাংশ দেওয়া আছে, দুটো মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তাহলে আমরা প্রথম যে রাশিটা আছে সাত পূর্ণ এক বাই তিন, এটাকে একটু ভেঙে নিব। কিরকম দেখো, ভাঙার নিয়ম তো তোমাদের নিশ্চয়ই জানা আছে, সাত গুণ তিন যোগ এক, তার মানে তিন সাতে একুশ আর একে বাইশ যাবে উপরে, আর নিচে কত হবে তিন। ঠিক একইভাবে নয় পূর্ণ দুই ডিভাইডেড বাই পাঁচ, এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে নয় গুণ পাঁচ যোগ দুই, পাঁচ নয় কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ ডিভাইডেড বাই পাঁচ। এবার অনুপাত যখন আমরা লিখবো, আমি ডাইরে লিখে দেখাচ্ছি, তবে তার আগে একটু দেখে নাও যে আমরা কি সিস্টেমে এই অঙ্কগুলো সমাধান করব। অনুপাত লিখলে তো এরকম হবে সাতচল্লিশ বাই পাঁচ। তো দেখো এইভাবে আমরা গুণ করব, মনে মনে করতে পারি অথবা ডিরেক্ট গুণ করতে পারি। এভাবে আড়াআড়ি গুণ করে দিব। দেখো পাঁচ দ্বিগুণে কত? দশের শূন্য, হাতে হচ্ছে এক, পাঁচ দ্বিগুণে দশ আর একে এগারো। অনুপাত কত? এভাবে গুণ করবো, তিন সাথে একুশের এক, হাতে দুই, তিন চারে বারো আর দুই কত? চোদ্দ। তার মানে একশো দশ অনুপাত একশো একচল্লিশ। দেখো গ নাম্বার একটু ঝামেলা করার চেষ্টা করছে, এক বছর দুই মাস ও সাত মাস, তার মানে এই দুটো রাশির মধ্যে মিল নাই। কিরকম মিল নাই? আবার মিল আছে, মিল না থাকলে তো আর হতো না, একই জাতীয় হতো না। মিল নাই বলতে আমি বোঝাচ্ছি এককের মিল নাই, যেমন এখানে বছর মাস আর এটাতে শুধু মাস, তাহলে আমাকে এক জায়গায় নিয়ে যেতে হবে, অর্থাৎ হয় বছরে পরিণত করে নিতে হবে, না হলে মাসে পরিণত করে নিতে হবে। তো আমাদের জন্য বেশি সহজ হচ্ছে মাসে পরিণত করা। যেমন এক বছর দুই মাস, এটাকে আমরা একটু ভেঙে নিব। এক বছর সমান কত? বারো মাস। তাহলে এই যে যে সংখ্যা এখানে থাকবে তার সাথে বারো দিয়ে গুণ করব, এটা হবে। আর সাথে কত আছে? দুই মাস আছে, লিখলাম। এবার দেখো বারো আর এটা কত? দুই, এটাকে যোগ করে দিলে কত হবে সেটা আমরা লিখব চোদ্দ মাস। বোঝা গেল? আর পরেরটা আছে কত? সাত মাস। এটাতে কোনো হাত দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে প্রথম রাশিকে আমরা মাসে পরিণত করে নিয়েছি, দ্বিতীয় রাশি মাস আছে, তাহলে কি হবে? চোদ্দ অনুপাত সাত। এবার এই চোদ্দকে সাত দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে ভাগ করলে তোমরা ভাগটা দেখিয়ে দিতে পারো এভাবে, চোদ্দ ভাগ সাত অনুপাত, পরেরটাকেও তাহলে সাত দিয়েই ভাগ করতে হবে, তার মানে সাত ভাগ সাত কত হলো? দুই অনুপাত এক। তাহলে এটার যে অনুপাত সেটা হচ্ছে দুই অনুপাত এক। এই অঙ্কে কি আছে? সাত কেজি আর দুই কেজি তিনশো গ্রাম। তাহলে এখানে ওই কাজটাই করে নিব, আমরা দুই পাশে গ্রাম তৈরি করে নিব। দুই কেজি তিনশো গ্রাম, তিনশো গ্রাম। তাহলে আমরা কেজিকে যদি গ্রামে পরিণত করি, দুই গুণ কত হবে? এক হাজার গ্রাম, আর এখানে কত আছে? তিনশো গ্রাম, এটা লিখতে হবে। এবার একটু আমরা খেয়াল করি, দুই দিয়ে এক হাজারকে গুণ করলে দুই হাজার যোগ কত? তিনশো, এটা কি হবে? গ্রাম। একসাথে লিখলাম, এর জন্য ব্র্যাকেট দিয়ে লিখবো দুই হাজার তিনশো গ্রাম। এখন যদি আমি এদের অনুপাত করি তাহলে বিষয়টা এমন হবে, সাত হাজার অনুপাত দুই তিন শূন্য শূন্য। দেখো দুই পাশ থেকে দুটো শূন্য শূন্য বাদ দিয়ে দিলে কত হবে?
এপাশ থেকে দুটো শূন্য বাদ দিলে থাকবে সত্তর, এখান থেকে দুটো শূন্য বাদ দিলে থাকবে তেইশ, তাহলে সত্তর অনুপাত তেইশ, এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। উমা নাম্বার অঙ্কে আছে দুই টাকা ও চল্লিশ পয়সা। এখন নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যেহেতু একক দুই রকমের আছে, তাহলে একককে এক রকম করে নিতে হবে, হয় পয়সাকে টাকা, না হলে টাকাকে পয়সা। সহজ কাজ হচ্ছে টাকাকে পয়সা করে নেওয়া। তাহলে দুই টাকা যদি হয়, দুই টাকাকে আমরা যদি পয়সা করতে চাই, দুই গুণ কত হবে? একশো। তাহলে এটা কি হয়ে যাবে? পয়সা হয়ে যাবে। কত হলো? দুইশো পয়সা। আর উত্তর রাশি কত আছে? চল্লিশ পয়সা। তাহলে এই দুটোর অনুপাত করলে হবে দুইশো অনুপাত চল্লিশ। এবার একটা মজার ব্যাপার দেখো, চল্লিশ দিয়ে কিন্তু এটাকে ভাগ করে দেওয়া যায়। তাহলে তাই করতে হবে দুইশো ভাগ চল্লিশ অনুপাত চল্লিশ ভাগ চল্লিশ। তাহলে কত হলো? দুইশোকে চল্লিশ দিয়ে ভাগ করলে পাঁচ, আর চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে এক। তাহলে পাঁচ অনুপাত এক, এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। তবে তোমরা ডান পাশে আমি যে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই এখান থেকে অঙ্কগুলো এভাবে লিখবা। ওকে, ধন্যবাদ সবাইকে।